হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি প্রভিটা গ্রুপে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে শুধু পুরুষ প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এমনকি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে প্রভিটা গ্রুপে পদের নাম দেওয়া রয়েছে সিকিউরিটি সুপারভাইজার। বন্ধুরা, এই আবেদনটি শেষ হবে সাতাশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। এর আগে কিন্তু আপনারা এই আবেদনটি করে নিতে পারবেন। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি আপনাদের বিডি জবস অনলাইনের মাধ্যমে সাতাশ জুলাই দুই হাজার চব্বিশ সালের আগেই কিন্তু আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদন করে নেবেন। এই আবেদনটি করতে হলে বয়স থাকতে হবে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করা যাবে। এখানে বেতন আলোচনা সাপেক্ষে আপনাদেরকে প্রদান করা হবে, ঠিক আছে। আর কর্মস্থল রাখা হবে নোয়াখালী, চট্টগ্রাম, সীতাকুণ্ডতে আপনাদের জব পোস্টিং রাখা হবে। এখানে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখন উল্লেখ করা হয়নি। এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম এইচএসসি অথবা এসএসসি পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনাদের সিকিউরিটি গার্ডের কাজের তিন বছরের অভিজ্ঞতা কিন্তু আপনাদের থাকতে হবে। আর যাদের বিভিন্ন যেমন ধরেন সেনাবাহিনী, নৌবাহিনী এবং সশস্ত্র বাহিনীর যারা অবসরপ্রাপ্ত রয়েছেন তাদেরকে কিন্তু এখানে অগ্রাধিকার প্রদান করানো হবে, ঠিক আছে। অভিজ্ঞতা সিকিউরিটি সুপারভাইজার পদে তিন বছরের কাজের অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে। উচ্চতা কিন্তু আপনাদের অবশ্যই পাঁচ ফুট ছয় ইঞ্চি উচ্চতা আপনাদের অবশ্যই থাকতে হবে, ঠিক আছে। আপনাদের কি কি কাজের দায়িত্ব সমূহ যেখানে দেওয়া রয়েছে এগুলো আপনার সুন্দরভাবে দেখে নেবেন বিডি জবসে প্রবেশ করে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এখানে উৎসব বোনাস পাবেন দুইটি, কোম্পানির নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধাদি পাবেন, বাৎসরিক বেতন বৃদ্ধি পাবেন এবং কি এখানে আপনাদের এই চাকরিটি হচ্ছে স্থায়ী পদ। এখানে কর্মস্থল দেখতে পাচ্ছেন, এখানে কর্মস্থল দেওয়া রয়েছে নোয়াখালী, চট্টগ্রাম, সীতাকুণ্ড, ময়মনসিংহ, বালুকাতে কিন্তু আপনাদের জব পোস্টিং রাখা হবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। এখানে আপনারা সবাই আবেদন করতে পারেন। এটি হচ্ছে সিকিউরিটি সুপারভাইজার। সো আপনারা যারা সিকিউরিটি গার্ডে চাকরি করছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারেন। এখানে কিন্তু কোনো প্রকার টাকা পয়সা খরচ হবে না, জাস্ট বিডি জবসের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেই বিডি জবসের মাধ্যমে কিন্তু আপনারা এই আবেদনটি বিডি জবসের মাধ্যমে করে নেবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই কমেন্টে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।